আসসালামু আলাইকুম, প্রিয় দর্শকবৃন্দ। আজকে আমরা আলোচনা করব বৈদ্যুতিক লাইনে ভোল্টেজ বেশি হওয়ার কারণ নিয়ে। প্রথমেই জানা দরকার, ভোল্টেজ স্বাভাবিক মাত্রার চেয়ে বাড়লে তা শুধু যন্ত্রপাতির ক্ষতিই করে না, বরং গ্রাহকদের জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করে। প্রথম কারণ হচ্ছে ভোল্টেজ রেগুলেটর ফুল বুস্ট অবস্থায় থাকা। সাধারণত ভোল্টেজ নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটর ব্যবহৃত হয়, কিন্তু যদি এটি ফুল বুস্ট অবস্থায় চলে যায়, তাহলে লাইন দিয়ে স্বাভাবিক ভোল্টেজের তুলনায় অনেক বেশি ভোল্টেজ প্রবাহিত হয়। দ্বিতীয় কারণ হল লাইনে অধিক ক্যাপাসিটর সংযুক্ত থাকা। ক্যাপাসিটর ব্যবহৃত হয় পাওয়ার ফ্যাক্টর উন্নত করার জন্য, কিন্তু বেশি ক্যাপাসিটর থাকলে এটি রিঅ্যাক্টিভ পাওয়ার বাড়ায়, ফলে ভোল্টেজ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। তৃতীয় কারণ হল ইনকামিং ভোল্টেজ বেশি হওয়া, অর্থাৎ উৎস থেকেই যদি বেশি ভোল্টেজ আসে, তাহলে সেটি সরাসরি আমাদের গ্রাহক পর্যায়ে পৌঁছে যায় এবং সমস্যার সৃষ্টি করে। চতুর্থ কারণ হচ্ছে ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি, যেমন ট্রান্সফরমার, ভোল্টেজ রেগুলেটর বা কন্ট্রোল সিস্টেম নষ্ট হয়ে গেলে ভোল্টেজ স্বাভাবিক নিয়ন্ত্রণে থাকে না, ফলে হঠাৎ করেই ভোল্টেজ বেড়ে যেতে পারে। সবশেষে বলা যায়, ভোল্টেজ বেশি হলে বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার, ফ্যান এসব সহজেই পুড়ে যেতে পারে। তাই নিয়মিত রক্ষণাবেক্ষণ করা, ভোল্টেজ রেগুলেটর সঠিক অবস্থায় রাখা এবং প্রয়োজনে সার্কিট ব্রেকার বা সার্জ প্রোটেক্টর ব্যবহার করা খুবই জরুরি। ধন্যবাদ।